যেটা বলা সেটা শাকিব আর আমি পাশাপাশি বসেই বলবো। তো আমি আসলেই প্রেগনেন্ট না, কারণ আমার কারোর সাথে বিয়ে হয় নাই। শাকিব ভাইয়ের সাথে হবে।
শাকিব খানের সাথে নিজের নাম জড়িয়ে কতটা লাভ করলেন মিষ্টি জান্নাত, চলুন ছোট্ট এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে আসা যাক। এই তো কয়েক বছর আগে বাংলাদেশের খুব কম মানুষ ছিল যারা চিত্রনায়িকা মিষ্টি জান্নাতকে ভালোভাবে চিনতেন, আর যে দু একজন চিনতেন তারা বিশেষ করে তাকে কোনো মডেল বা নবাগত নায়িকা মনে করতেন। তবে বর্তমান সময়ে এসে সারা বাংলাদেশে এই মিষ্টি জান্নাতের নাম ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশের বিভিন্ন ব্যক্তিরা ভালো করে জেনে গেছেন এই চিত্রনায়িকা একাধিক গুণে গুণান্বিত। তিনি শুধুমাত্র মডেল বা নবাগত নায়িকা নন, এর পাশাপাশি তিনি একজন ডাক্তার। শুধুমাত্র শাকিব খানের সাথে নিজের নাম জড়ানোর পরই সারা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এই মিষ্টি জান্নাতের নাম। আর শুধুমাত্র শাকিব খানের জন্য মিষ্টি জান্নাত নিজের প্রচার প্রচারণা অনেক গুণ বৃদ্ধি করেছে। শুধুমাত্র শাকিব খানের নাম নেওয়াতেই বর্তমানে মিষ্টি জান্নাত সারা বাংলাদেশে ব্যাপক পরিচিত। আর এতে করে সব দিক দিয়ে লাভ হয়েছে হালের এই ভাইরাল নায়িকার। সাম্প্রতিক সময়ে সবাই জানতে পেরেছে তিনি ভালো মানের ডাক্তার, আর এর কারণে তার চিকিৎসা পেশায়ও অনেক পেশেন্ট বেড়ে গিয়েছে। পাশাপাশি বর্তমানে শাকিব খানের সাথে নিজের নাম জড়ানোর পর থেকে বিভিন্ন প্রযোজকরা ছোটখাটো সিনেমার জন্য তাকে নায়িকা হিসেবে ভাবছেন। আর ইতিমধ্যেই শাকিব খানের সাথে নিজের নাম জড়ানোর পর থেকে অসংখ্য পরিচালক মিষ্টি জান্নাতের কাছে বিভিন্ন সিনেমার অফার দিয়েছেন। আর যার কারণে শুধুমাত্র শাকিব খানের সাথে নাম জড়ানোর পরই যথারীতি এই চিত্রনায়িকার জীবন পাল্টে গিয়েছে। আর সব দিক দিয়েই শুধুমাত্র শাকিব খানের সাথে নিজের নাম জড়ানোর পর থেকেই অনেকটাই লাভবান হয়েছেন সময়ের এই জনপ্রিয় নায়িকা।